ব্রাজিলকে সর্বশ্রেষ্ঠ আন্তর্জাতিক দল বলা হয়, কারণ তারা পাঁচটি বিশ্বকাপ জিতেছে। এছাড়াও তারা অনেক লেজেন্ডারি খেলোয়াড় প্রডিউস করেছে এবং গিফট করে গিয়েছে এই ফুটবল এবং ফুটবল বিশ্বকে। কিন্তু এই যে বর্তমান সময়ে ব্রাজিল অনেক বড় একটা সমস্যা রয়ে গিয়েছে, তাদের কি স্টার প্লেয়ারের অভাব রয়ে গিয়েছে? না, বাট আমি স্পেসিফিকলি বড় ধরনের একটা সমস্যা ট্যাগ দিয়ে যেহেতু ভিডিও করছি, তার পিছনে অবশ্যই কিছু একটা লজিক রয়েছে। দেখেন, আমি যখন থেকে মোটামুটি খেলা দেখি ওই আমল থেকে ব্রাজিলের একটা জিনিস দেখে আসছি, তারা এর আগে থেকেও ছিল অবভিয়াসলি ব্রাজিলের প্লেয়াররা স্কিলফুল হয়, তারা টেকনিক্যাল অ্যাবিলিটি তাদের যথেষ্ট পরিমাণ ভালো অন্য যে কোনো দেশের থেকে, এটা ট্রু, মানতে কোনো অসুবিধা আসলে নেই। বাট জিনিসটা হচ্ছে কেন আগে, কেন ব্রাজিল তো কিছুদিন আগেও হচ্ছে কোপা আমেরিকা জিতছে দু হাজার উনিশ সালে, ঠিক আছে, বেশ কিছু বছর আগেই সেটা। বাট এই টিমটা নিয়ে কেন বেশি এত ওয়ারিড হচ্ছে ব্রাজিল ফ্যানরা, এবং আমিও বা কেন এই কথাটা বলতেছি? দেখেন, বর্তমান সময় আমরা ব্রাজিল যে টিম দেখতেছি সেটার মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে টিম কেমিস্ট্রি। এই টিম কেমিস্ট্রিটা আমার কাছে মনে হচ্ছে বরাবরই ব্রাজিলকে ভুগিয়েছে। তাদের টিমের যে পোটেনশিয়াল সেটাকে কখনো তারা টাচ করতে পারছে না বিগত কয়েক বছরে। দু হাজার দুয়ে তারা যে সুপার টিম নিয়ে বিশ্বকাপ জিতেছে সেটা আসলে চিন্তা করাও অনেকটা ভয়ের মতো অপোনেন্টের জন্য, যে এত ভয়ানক আসলে একটা টিম হইতে পারে। এরপরে তারা কিভাবে কোল্যাপস করলো, এরপর তারা হচ্ছে কোপা আমেরিকা জিতেছে, বেশ কিছু ট্রফিস তারা অন্যান্যভাবে জিতেছে, Confederation Cup, blah blah blah. But আমি যখন থেকে স্পেসিফিকলি দেখতে শুরু করছি, আমি দু হাজার দশের কথা বলেন, চোদ্দোর কথা বলেন, কিংবা এর আগে যে সমস্ত কোপা আমেরিকা হয়েছে বা এরপরে যে কোপা আমেরিকা এডিশনগুলো হয়েছে সেগুলোর কথাও যদি বলেন, ব্রাজিলের একটা জিনিস আমি দেখতে পেয়েছি যে ম্যানেজার তার কিন্তু কর্তৃত্বটা ছিল। আপনি দুঙ্গার কথা বলেন কিংবা তিতের কথাই বলেন, তারা কিন্তু তাদের এই যে ডাগ আউটের বস ছিলেন, প্লেয়াররা সবাই তাদের কথা শুনতো। স্টারডম পরে আগে হচ্ছে ম্যানেজার, সেখানে বস, তার কথা চলবে, সে যেভাবে চালাবে সেভাবে তার দল চলবে। এই জিনিসটা মোটামুটি আমি অবজার্ভ করেছি অ্যাটলিস্ট ব্রাজিল দলটাতে ছিল। বাট এই যে দরিভাল, উনি আসার পর থেকে আমি রিসেন্টলি দেখলাম পেনাল্টি শুট আউট যে সময় হবে তার আগে প্লেয়াররা নিজেরা ডিসকাশন করতেছে এবং কোচ যে কথা বলবে সেই জায়গাটুকুও পাচ্ছে না। তার মানে তার রেসপেক্টের জায়গাটা কোথায় গিয়ে ঠেকলো? কোচের যদি সে না থাকে, প্রপার প্ল্যানিং সে করবে ভাই, এখানে ট্যাকটিক্যাল ব্যাপার স্যাপার কিন্তু কোচ নিজে এসেছে, তার মুখ থেকে কথাগুলো আসবে। অথচ আমার কাছে মনে হয়েছে যে রেসপেক্টের খানিকটা অভাব এক্ষেত্রে আমি দেখতে পেয়েছি। যদিও I might be wrong, এটা হইতে পারে জাস্ট একটা ক্লিপ, বাট আমার কাছে মনে হয় এই ক্লিপটা একটা বড় ধরনের মেসেজ আসলে দিয়ে দেয় ফুটবল ফ্যানদের উদ্দেশ্যে। সো আমার কাছে মনে হয় এই জিনিসটা সর্ট আউট করাটা জরুরি। কারণ দেখেন, বর্তমান সময়ে ব্রাজিলের প্লেয়ারদেরকে আমার কাছে মনে হচ্ছে ন্যাশনাল টিমের জার্সি তাদের ডেডিকেশনের অভাব আমি দেখতে পাইছি। ভাই, আপনি ব্রাজিল ফ্যান হন কিংবা না হন, আপনি যদি মানে নিউট্রালি চিন্তা করেন তাহলে আপনি জিনিসটা কিন্তু অ্যাটলিস্ট বুঝতে পারবেন যে তারা যখন ক্লাব পর্যায়ে খেলে ওই সময় তাদের ডেডিকেশনটা কোন পর্যায়ে থাকে, কিংবা ন্যাশনালে যখন তারা খেলে ওই সময়ে যখন খেলে দুটো ডিফারেন্সটা কতটুকু আপনি একটু মেজার করেন। এখন আপনি বলতে পারেন ভাই প্রফেশনাল প্লেয়ার সব জায়গায় প্রফেশনালিজম দেখাবে এবং তারা মানে সব জায়গায় নিজের সর্বোচ্চটা দিয়ে খেলে। ভাই আপনি একটু চিন্তা করেন, আপনি যখন নিজের দেশকে রিপ্রেজেন্ট করছেন ওই ব্যাপারটা আপনার কাছে অন্যরকম হওয়ার কথা না। ক্লাব পর্যায়ে আপনার মানে আপনি দিতে পারেন আপনার আয় রোজগারের মানে সব থেকে বড় সোর্স সেটা, সেটা আপনি করতেই পারেন, স্বাভাবিক, সেটা আপনি করবেন, কেন করবেন না, নিজের সর্বোচ্চটা দিতে করবেন। বাট ওই যে আমার কাছে মনে হয় হান্ড্রেড পার্সেন্টের থেকে হান্ড্রেড টেন পার্সেন্টটা যে আপনি আপনার দেশকে রিপ্রেজেন্ট করতেছেন বা দেশের জন্য কিছু করতে হবে, ওই জিনিসটা মনে হয় না আমি দেখতে পাই না আসলে এই দলটার ক্ষেত্রে। এমনও হইতে পারে কিছু ক্ষেত্রে মনে হয়েছে যে তারা মানে যদি ক্লাবে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকে, ন্যাশনাল টিমে সে হান্ড্রেড পার্সেন্ট থেকে কম দেখতে পেয়েছে বলে আমার মনে হয়েছে। আপনি অ্যাকিউজ করতে পারেন আমি ভুল অনেক কিছু বলতে পারবো, আমার কাছে মনে হয়েছে যে brazil যদি এই জিনিসগুলো স্টারডমকে দমিয়ে মানে আগের দল এবং আগের কোচ এই জিনিসটাকে যদি প্রায়োরিটি দিতে শিখে তাহলে দু হাজার ছাব্বিশে ভালো কিছু করা সম্ভব। দেখেন brazil টিম খারাপ, আপনি বলতে পারেন যে brazil টিম ভালো যেতেছে, ভাই খারাপ কই দেখতেছেন? লুইস ভালো প্লেয়ার, পাকেতা ভালো প্লেয়ার, গুইমারেস সেও ভালো প্লেয়ার ভাই। সেখানে আপনি পেরেরা বলেন, এই আমি কিন্তু মানে খারাপ প্লেয়ার তো মিডফিল্ডে দেখতেছেন, যেহেতু মিডফিল্ড নিয়ে কমপ্লেন বেশি হয় তাই বলতেছি। ডিফেন্সিভলি দেখেন brazil ডিফেন্সিভলি কি খারাপ করতেছে, খারাপ করতেছে। Militao big name, Marquinhos big name, you know then Bremer আছে বিগ নেম, মানে সবাই ভালো ভালো ক্লাবে খেলতেন। ফরওয়ার্ড লাইন নিয়ে আমার আসলে কিছু বলতে হবে না আশা করি। দেখেন এই যে বিগ নেম, দেখেন আমরা মার্টিনেলি কিন্তু ওভাবে সুযোগ পাচ্ছে না, কেন পাচ্ছে না I don't know. সে কি লাইমলাইটে তুলনামূলক কম আছে I know, but তার কি পোটেনশিয়াল কম? আমি কিছু বলবো না। আপনারা যদি হচ্ছে খেলা দেখে থাকেন অবভিয়াসলি মার্টিনেলি সম্পর্কে আপনারা জানবেন। এখন হচ্ছে ভিটর রোকে কি একটা অপশন হিসেবে নেওয়া যেত না, যদিও সে ইউরোপিয়ান, যদিও তার এক্সপিরিয়েন্স খুব একটা ছিল না, ওকে এক্ষেত্রে লজিক দেওয়া যায় না, ওকে এন্ড্রিককে এন্ড্রিককে তারা প্রিফার করে, ওকে ফাইন, ওকে এইটার ব্যাপারে আসলে খুব বেশি একটা সে আমি বলবো না। বাট আমার কাছে মনে হয় যে ওই যে মানে স্টারডমকে ছাপিয়ে যদি আমার দলটাকে প্রায়োরিটি দেয়, দেখেন আমি যদি কথা না শুনি, আমার কোচ, আমি যত বড় প্লেয়ার হই না কেন, আমার কোচ আমাকে বসে রাখলে আমি সোজা হয়ে যাবো, কোচ আমাকে কথা শোনালে, কোচ মেনটেন করলে সেইটা আমি সোজা হইতে বাধ্য, ঠিক আছে। এখন কোনো প্লেয়ারকে মিডিয়া বলেন, আপনি ন্যাশনাল টিম থেকে বলেন, ফ্যান্সদেরকে বলেন, ওইভাবে প্রায়োরিটাইজ করাটা উচিত হবে না যাতে তারা দলের থেকে বড় হয়ে যায়। এখন দলের থেকে যদি বড় হয়ে যায় সে কেন হান্ড্রেড পার্সেন্ট দিবে, কেন সে ঠিকঠাকভাবে প্রেস করবে? এখন আপনি বলতে পারেন প্রেস তো করছে, আমি ওই অর্থ বলতেছি না যে প্রেস করে না, আমি বলতেছি যে এফোর্ট দেওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকাংশেই কমে যায় যদি হচ্ছে আপনি আপনার দলের থেকে বড় কিছু হয়ে যান। সো আমার কাছে মনে হয় brazil টিম ভালো, দরিভালকে আরেকটু সময় দিতে হবে। দেখেন স্কালোনি, স্কালোনিকে আমরা যে পরিমাণ সময় দিচ্ছি, স্কালোনির উপরে যে পরিমাণ পেশেন্স আমরা রাখছি, আমরা ধৈর্য রাখছি, আমরা বিশ্বাস করছি, স্কালোনি সময় নিয়ে সেটার প্রতিদান দিতে পারছে। এখন দরিভালের উপর যদি এখনই চাপ দিয়ে আসেন না তাকে চেঞ্জ করা দরকার, কোচ এত বেশি চেঞ্জ করলে লাভ নেই, কোচকে টাইম দেন, কোচকে অ্যাডজাস্ট করতে দেন এবং যারা প্লেয়ার তাদেরকে এই অ্যাডমায়ার করতে দেন কোচটাকে, তাহলেই কিন্তু ভালো কিছু সম্ভব। এবং যদি এই জিনিসগুলো সর্ট আউট করতে পারে তাহলে বোধহয় brazil ছাব্বিশ বিশ্বকাপের জন্য একটা স্ট্রং কন্টেন্ডার হবে বলে আমার মনে হয়। So that was pretty much it. যদি ভুল কিছু বলে থাকি brazil ফ্যানরা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন না, আমার অপিনিয়ন ছিল এটাই। তো যাই হোক, টিল then সবাই ভালো থাকবেন, প্লিজ।